মনোমুগ্ধকর পরিবেশ, সুন্দর পরিবেশে, এরকম সুন্দর পরিবেশে সবাই ভিডিও করবেন, অনেক সুন্দর দেখা যায়, বুঝেছে? প্রকৃতি সুন্দর, প্রকৃতির ইয়ে সবকিছু তুলে ধরাটাই আমি মনে করি বেটার। অনেক সুন্দর একটা ভিডিও করছি। সবাইরে যদি ভালো লাগে সবাই ভিডিওটা সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। সবার দোয়া এবং ভালোবাসা দুইটাই কামনা করি। এরকম নতুন নতুন ভিডিও সবাই আপনারা পাবেন ইনশাআল্লাহ। সবাই একসাথে কাজ করি, মিলেমিশে, কোনো লাজ লজ্জা না রেখে, কোনো ভয় ভীতি না রেখে এরকম প্রকৃতির সুন্দর সুন্দর দৃশ্য দেখে ভিডিও করবেন। কি সুন্দর ভিউ, অনেক সুন্দর পরিবেশ। সবাই এরকম ভিডিও করার চেষ্টা করবেন। সুন্দর দেখে অসাধারণ লাগতেছে আমার ভিডিওটা। এখন জানি না সাধারণ দর্শকের কাছে ভিডিওটা কিরকম লাগে, সবাই কমেন্টে জানাবেন। আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ, সবাই পাশে থাকবেন। আমি নতুন একটা ইউটিউব চ্যানেল খুলছি, SK 0.4, এই হলো আমার ইউটিউব চ্যানেল। সবাই আমার ইউটিউব চ্যানেল সাপোর্ট করবেন, সবাইকে পাশে চাই সারাক্ষণ পেতে ইনশাআল্লাহ। সবাই ভিডিওটা দেখে ভালো কিংবা মন্দ সবাই কমেন্টে জানাবেন। আর এরকম সুন্দর পরিবেশে সবাই ভিডিও করার চিন্তা করবেন ইনশাআল্লাহ। অনেক সুন্দর হয়েছে প্রকৃতির পরিবেশ, অনেক সুন্দর, যেটা মুখ দিয়ে বলার মতো না। মানে ভিডিওটা কোনো এডিট করিনি, কিচ্ছু করিনি, শুধু ভয়েসটা দিলাম। সবাই ভিডিওটা দেখবেন, দেখে ভালো লাগলে কমেন্টে জানাবেন ইনশাল্লাহ। আজকে ভিডিওটা ছাড়বো, সবার দোয়া ভালোবাসা কামনা করি, সবাই পাশে থাকবেন। বুঝাইছে, ছলনা মহিলা সবাই দূরে থাকবেন, নিষ্ঠুরতা কষ্ট দিতে ভালোবাসা যারা সবাই দূরে থাকবেন। এইসব জায়গা অনেক সুন্দর, সুন্দর পরিবেশ, অসাধারণ লাগতেছে ভিডিওটা। সবাই সাপোর্ট করবেন, সবার দোয়া এবং ভালোবাসা চাই, সবাই পাশে থাকবেন ইনশাআল্লাহ। সবাইকে পাশে চাই, সবাই ভিডিওটা দেখবেন, সুন্দর দেখে ভালো লাগলে কমেন্ট করবেন অবশ্যই। আর আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল সবার প্রতি। সবাই সাপোর্ট করবেন ইনশাআল্লাহ, সবার পাশে থাকতে চাই। সবাই একসাথে কাজ করব মিলেমিশে। আমি একজন নতুন ইউটিউব চ্যানেল খুলছি, নতুন ইউজার, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। বরবাদ হয়ে যাক সবকিছু, সবকিছু বরবাদ করে দাও, ভিডিওটা বরবাদ করার মতো।